নমস্কার, আজকে মঙ্গলের ট্রানজিট নিয়ে আপনারা কিছু আলোচনা করবেন, তার উপর বেস করে কিছু কিছু জোডিয়াক সাইনে কোন কোন রাশির কী পজিটিভ এফেক্ট হয় সেটা নিয়ে আলোচনা করব। অলরেডি ২৭শে ডিসেম্বর এই ২০২৩-এর ২৭শে ডিসেম্বর রাত ১১:৪০ মঙ্গল বৃশ্চিক রাশি ছেড়ে ধনু রাশিতে প্রবেশ করেছে। তার প্রভাব কিন্তু ১২টা রাশির উপরে কিন্তু পজিটিভ এবং নেগেটিভ পড়বে। সুতরাং এই মঙ্গলের রাশি পরিবর্তনে কোন কোন রাশির উপরে শুভ প্রভাব পড়বে সেটা একটু জেনে নিই। প্রথম রাশি হচ্ছে মেষ রাশি। মেষ রাশির অধিপতি কিন্তু মঙ্গল। এই মঙ্গলের গোচরে মেষ রাশির ব্যক্তিদের যথেষ্ট সুবিধা পাবে। ২৮শে ডিসেম্বর থেকে ব্যবসায় যথেষ্ট সফলতা আসবে, মনের ইচ্ছা পূরণ হবে, শরীর স্বাস্থ্য ভালো হবে এবং নিজের মধ্যে একটা কর্তৃত্ব করার মেন্টালিটি আসবে। মানে লোককে রীতিমতো কনভিন্স করে এবং চাপে রাখার মতো সিচুয়েশান তৈরি করতে পারে মেষ রাশির লোকেরা। কঠোর পরিশ্রম করে শুভ ফল পাবে, কাজের প্রতি যথেষ্ট আনুগত্য দেখাবে এবং এনার্জি যথেষ্ট বৃদ্ধি পাবে। পরিবারে সুখ শান্তি পরিবেশ থাকবে এবং পরিবারের উপর যথেষ্ট কর্তৃত্ব ফলাতে পারবে। কোথাও ছোটোখাটো বেড়াতেও যেতে পারে মেষ রাশির লোকেরা। যেগুলো কিন্তু সবই ওভারঅল ডিসকাশান করছি। ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, সাবস্ক্রাইব করুন আর যতবার লোকের কাছে শেয়ার করবেন।